এটা বিলাসপুরের রসগোল্লা, বিলাসপুরের মাছ শিওর।
দাদা আমি 900 টাকা মাছ বেচি বা পেয়ে যাচ্ছি।
এটা কি মাথাটা দে, 500 মতো দে।
500 কাটতে পারবো না, এরকম কাটা যাবে না।
হ্যাঁ ব্যাস, ওইটুকু কম কর, ওইটুকু দে ভাই। বিলাসপুরে তোমরা বলো বিলাসপুরে মাল দেখাতে, এটাই হচ্ছে বিলাসপুর। বিলাসপুরের কাতলা দেখো, কই দেখি, এই দেখ কাতলাটা দেখো, বিলাসপুরের কাতলা দেখো, পুরো রসগোল্লা। না না পেটি নেবো না, এটা দে, এটা দে, ওখান থেকে পেটি। হ্যাঁ তাই, হ্যাঁ চলো বিলাসপুরের কাতলা খাই। তোমরা বলেছো বিলাসপুরের কাতলা কেমন, এটাকে ছাড়ানো হচ্ছে। আর এই কাতলা একদম মিষ্টি কাতলা, রসগোল্লা, ছোট ছোট পিস করবে, একদম রসগোল্লার মতো ফুলে যাবে, এটা মাথায় রাখবে। বিলাসপুরের কাতলা কিন্তু বড় পিস করলে অসুবিধা, ছোট পিস করবে ওটাই বড় হয়ে যাবে, রসগোল্লার মতো স্পঞ্জের মতো ফুলে যায়। আর এত সুন্দর টেস্ট ভাই, কি বলবো। এ কাতলা মাছের পাতুরি, আহা হা, way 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 way. আর আজকে কল্যাণী 2 নম্বর বাজারে আসলাম, দেখো আমাদের কল্যাণী 2 নম্বর বাজার, ভ্যারাইটিস মাছ, এরকম মাছ খুব কম জায়গায় পাবে। চলো দেখো পিসগুলো দেখো, রসগোল্লা পিস হচ্ছে। কই দেখি, এই মাছ দেখো না, ক পিস হবে? আর ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে। হ্যাঁ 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 বাস। কত? 300 গ্রাম? হ্যাঁ 100, 100 দাও, 300 গ্রাম দাও। এই চিংড়ি দিয়ে পটল দিয়ে খাবো বুঝলে, পটল দুর্দান্ত, পটল দিয়ে চিংড়ি যা লাগবে না। এই ভোলা মাছ আমরা খাই না, এই চিংড়িটাও ভালো, কিন্তু এই চিংড়িটা ভালো নিলাম। এটা হচ্ছে গঙ্গার ফ্যাসা মাছ বুঝলে, এই যা খেতে যা লাগে না কি বলবো, গঙ্গার ফ্যাসা হেভি লাগে, গঙ্গার টাটকা মাছ এটা, এত সুন্দর মাছ না, গঙ্গার ফ্যাসা মাছ বলে এটাকে। আর সঙ্গে আছে, এটা তো জানোই কি কি মাছ, চিংড়ি দেখো, গঙ্গার চিংড়ি, ও ভাগীরথী নদী। এই দেখো, এটাও গঙ্গার চিংড়ি। এটা লাউ দিয়ে যা লাগবে না, দুর্দান্ত লাগবে লাউ দিয়ে। এই চিংড়ি লাউয়ের পক্ষে রাজা, বুঝেছো? সব গঙ্গার মাছ দেখো, সব কি কি মাছ বলতে পারবে? এই মাছটার নাম কি বলো? এই মাছটার নাম কি বলো? আর এই দেখো বেলে মাছ দেখো, বড় বড় বেলে। ও এই যে মোরলা মাছ, এটা খয়রা। আর এই দেখো ছোট ছোট ইলিশ উঠেছে, ছোট ছোট ইলিশ। আর এই চিতলটা দেখো, একদম টাটকা চিতল, বিউটিফুল চিতল। কত? হ্যাঁ, 520? বেশি বলছো তো। দাও মাসি 500 দাও। চলো, এই হচ্ছে বাজার, সবজি বাজার। আর বাজার ফাঁকা ফাঁকা কেন বুঝতে পারছি না, দেখি। টমেটো কত? 1 কিলো নেবো তো। হাইব্রিড দাও, বড় দেখে হাইব্রিড দাও, বড় দেখে দাও, 1 কিলো দাও। 80 টাকা টমেটো, বাহ বাহ, কি বলো গো। কত? হ্যাঁ, এটা কেমন দাগ দাগ পাতার মধ্যে গো।
দাগ দাগ হয়ে গেছে, বিষ দিয়ে নেই, সেই জন্য দাগ দাগ হয়ে গেছে।
না না লাগছে। আমাদের এখানকার মদনপুরের সেরা ফুলকপি দেখো, একদম টাইট টাইট ফুলকপি, দেখেছো? সব চাষের মাছ। বাবু ধনে পাতা দে তো 10 টাকার, 10 টাকা ধনে পাতা দাও। কি টাইট মারলে কি একটা বাবু, একটা টাইট মারলে কোথা থেকে দে না, এখান থেকে দে না, ওইটা দে না, ওই যে ওই পাশেরটা দে, বড় দে দেখি একটা দে। হ্যাঁ, একটা ভালো দেখে সাইজ দেখে দে একটা ফুলকপি। দেখো ফুলকপি দে। না না, 20 টাকা, 20 টাকাতে ছোটো দে, ছোটো, অত বড় নেবো না।
50 টাকা দাম আছে এটা।
কোনটা 50 টাকা? না নেবো না, নেবো না, নেবো না। এটা নিয়ে নিলাম বড় টাকা। ডাঁটি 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 চেপে দাও, ভালো হবে এটা। হ্যাঁ মদন, হ্যাঁ দে।
আমার এটা অত বড় সাইজ না, ছোট থেকে দেবি।
হ্যাঁ 150 টাকা কিলো ইঁচড়, 150। হ্যাঁ 150। বাবু জিলেপি দে বাবু, 50 টাকা দে। অমৃতি, জিলেপি, বেদানা, মিহিদানা, ছানার বড়া, দেখ কত মিষ্টি। খালি কাতলা চিংড়ি নিলাম, আর কিছু নিলাম না। শঙ্কর মাছ উঠেছিল কিন্তু নিলাম না, প্রত্যেকদিন শঙ্কর মাছ খেতে খেতে কেমন। যাক বিলাসপুরের কাতলা চিংড়ি নিলাম, বেশ ফার্স্ট ক্লাস। চলো।